হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দেখো, এখন পর্যন্ত আমার কোনো কাজ হয়নি, রান্না করছি। রান্না তো হয়ে গেছে মোটামুটি, এবার রান্না হয়ে গেছে। দেখো সব কিছু এখানটায় ছড়ানো ছিটানো রয়েছে, রান্না হয়ে গেছে। এবার দেখো বিছনা তুলবো। এখন আজকে বিছনা তোলা হয়নি, আজকে ঘুম থেকে উঠতে খুব লেট হয়ে গেছে। তো এবার বিছনাটা তুলতে হবে, তারপরে আবার কাজ আছে অনেকগুলো, সে কাজগুলো আমার এখন অনেকগুলো কাজ করতে হবে। তো আগে ইয়েটা আবার চান করতে হবে। ছুটি ঘুম, রাতে ঘুমটাই না, আমি সকাল সকাল উঠতে পারি না দেখে আমার খুব লেট হয়ে যায়, জানো তো। সকালে সকালে ওঠাটা খুব দরকার, কিন্তু আমি কী করবো বলো, চেষ্টা করি তা উঠতে পারি না। তোমাদের জানা থাকলে আমাকে কমেন্ট করে বলবে। আর দেখো আমার দিদির এদিকে রান্না গেছে, আমার দিদির সব কাজ হয়ে গেছে। এই যে দেখো, ও খুব আমার কাছে ঘুমায়, কিন্তু ও সকাল সকাল উঠে যায়, ও সব কাজ হয়ে গেছে। ও এখন গিয়ে এই দেখো, ওর এখন সব কাজ হয়ে গেছে। ও এখন কুকুরের ভাত রান্না করছে, তারপরে আবার ও সব ইয়ে করবে, মানে ওর বাসনপত্র ধোয়া হয়ে গেছে। আমার তো এখনও কিছু হয়নি, এখন আমার গুছাতে হবে তাড়াতাড়ি করে। তো চলো যাই, আগে আগে এগুলো গুছিয়ে নিই। এখনও ছোলাটাও খাইনি, দেখেছো? আমি না ঘুম থেকে উঠে শুধু বসে থাকি, কাজ করি না ঠিকঠাক করে, এটাই হলো আমার প্রবলেম। আর যাই হোক, এখন আগে বিছনাটা তুলবো, বিছনাটা ছটপট করে বিছনাটা তুলে নিই। বিছনাটা একদম লন্ডভন্ড হয়ে গেছে, বিছনাটা তুলে নিয়ে সকালে মানে রাত্রেবেলা অনেক সময় মোবাইল ঘাঁটি মনে হয়, তার জন্য হয়তো আমার এটা হচ্ছে না ঠিকঠাক করে। তো এখন আগে আর গরম পড়ছে কেমন, তোরা কেমন গরম পড়েছে দেখতে পাচ্ছ তো গাইস। চলো এখন যাই, আগে চান করতে যাব, তার আগে আর মাথাটা কতদিন ধরে ভাবছি তেল মাখবো, কিন্তু কি বলো তো তেল আর মাখা হচ্ছে না, ভালো লাগছে না তেল মাখতে গরমের মধ্যে না। আর তেলটা বানানো তেল তো উফ, চুলটা খুবই হচ্ছে। তো চলো আগে কাজটা, বাকি কাজটা করে নিই, তারপর তোমাদের সাথে গল্প করছি। আর রান্নার জিনিসটা গুছিয়ে নিই, ভাত ফাতটা সব গুছিয়ে নিই, এগুলো তো আমার সব মা করে দিত, এখন আর মানে এবার মায়ের কাজও এসে গেছে, মা মারা গেছে প্রায় 6 গেছে, দেখেছো? দেখতে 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 দেখে দেখো এটা হলো আমার ঘরে। এদের কথা ভাবতে ভাবতে না আর আমার ঘুম হয় না। এরকম কারো জীবনটা নেই বলো তোর মতো, এরকম জীবন কারো আছে বলো? কেউ নেই। ওই দেখো উপরে সব সব বসে আছে উপরে, দেখেছো? আমি চারজন তিনজনকে আমি উপরে বসিয়ে রেখেছি, মাঝখানে এইটা হলো আমার মা, এইটা হলো আমার মা, তারপরে হলো আমার দাদা, তারপরে আমার বাবা, তারপরে মা আর বাবার ছবি এটা, বুঝতে পারলে? ওটা রেখে দিচ্ছি। এবার এদের কথা ভাবতে ভাবতে আর আমি আর ঘুমাতে পারি না সারা রাত। তো যাই হোক, কী করবো, এটা আমার কপাল ছিল। তো সামনেই পয়লা বৈশাখ আছে, চলো যাই, আর কাজ করাচ্ছি, বেশি কথা বলবো না, বেশি কথা বলতে পারছি না। আর আমি প্রতিদিন যেগুলো করি তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো চলো বাই, পরে আসছি, চান করে আবার আসছি। এই যে দেখো বন্ধুরা, এরা হলো আমার দুনিয়া, এদেরকে নিয়ে এখন আমি থাকি। এটা আমার বাবা, এটা আমার বাবা অনেক দিন আগেই আমাকে ছেড়ে চলে গেছে। এটা আমার দাদা, এটা আমার মা, এই কিছুদিন আগে ছিল ভিডিওটা, তোমরা হয়তো দু চারটে ভিডিওতে দেখে থাকবে, তারপর মারা গেছে। এটা হলো আমার মা আর বাবা থেকে মারা গেছে। তো এখন আমি একা একা, তো তার জন্য আমার আর ভালো লাগে না, তাই তোমার এটাই আমার সব ইমোশনাল হয়ে যায় মাঝে মাঝে চুপচাপ। কারো জীবনে এইভাবে নেই, তবে যাদের বাবা মা কেউ নেই তারাই শুধু বুঝতে পারবে আমার কষ্টটা, অন্য কেউ বুঝতে পারে না।